হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের বিষয়টি, যে সকল বন্ধুরা জাভা পাখি পালন করছেন বা যে সকল বন্ধুরা জাভা পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা জাভা পাখি নতুন পালন করছেন তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। তো আমার তরফ থেকে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আমার এই ভিডিওটি ভালোভাবে আপনারা বুঝতে পারেন। তো আজকের বিষয়টি যা হতে চলেছে তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হলো জাভা পাখি মেটিং করছে কিন্তু ডিম দিচ্ছে না, জাভা পাখির ব্রিডিং টিপস। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, এছাড়াও একটি কথা বলে রাখি যে আমার এই ভিডিও ডেসক্রিপশানে কিছু আমার চ্যানেলের বিশেষ বিশেষ পাখি রিলেটেড ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, যা আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো জাভা পাখির মেটিং করছে কিন্তু ডিম দিচ্ছে না। এই সমস্যাটি অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। যে সমস্ত বন্ধুরা জাভা পাখি নতুন পালন করছেন বা জাভা পাখি কিনে এনে কিছুদিন পালন করছেন, আপনারা হয়তো দেখেছেন জাভা পাখি মেটিং করছে কিন্তু ডিম পারছে না। আপনারা হাঁড়িতে যে নেস্টিং মেটেরিয়াল দিয়েছেন তা সব নিচে ফেলে দিয়েছে। সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো প্রথমেই বলি, আপনাদের লক্ষ্য রাখতে হবে যে যে পেয়ারটি ডিম দিচ্ছে না ওই পেয়ারটি মেল ফিমেল কনফার্ম আছে কি না। বাহ্যিকার পাখি লাভবার্ড পাখির মতো জাভা পাখি মেল মেল এ পেয়ার নিয়ে নেয়। তার আগে বলে রাখি, লাভবার্ড, ফিঞ্চ, ককাটেল, বাহ্যিকার পাখি এই সমস্ত পাখি মেটিং করে অনেক সময় নিয়ে, কিন্তু জাভা পাখি মেটিং করে একদম খুব কম সময়। সেই কারণে আমাদের সাধারণত জাভা পাখির মেটিং দেখতে পায় না, চোখের পলক পড়ার সঙ্গে সঙ্গেই এদের মেটিং হয়ে যায়। তো দুটি পাখি যদি আপনার কাছে মেল পাখি হয়ে যায়, কোনো কারণবশত একটি পাখি আরেকটি পাখির উপরে যেতে দেখেন, আপনাদের হয়তো বুঝলেন যে মেটিং করছে, বা প্রকৃতই যদি মেটিং করে থাকে তাহলে ডিম দেবে না। এছাড়া উল্টোভাবে যদি ধরি দুটি ফিমেল পাখির যদি পেয়ার হয়ে যায়, তাহলে আবার নেক্সট বক্সে আপনারা দেখতে পাবেন যে অনেক ডিম পেড়ে দিয়েছে। তো এখানে আপনার পাখি ডিম দেয় না, তার মানে সম্ভবত দুটি মেল পাখি হতে পারে। তাই আপনাদের বুঝতে হবে যে পেয়ারটি মেল ফিমেল কনফার্ম আছে কি। মেল ফিমেল ঠিক থাকলে তবে ডিম বাচ্চা করা সম্ভব এবং সেটি আপনাদের লক্ষ্য রাখতে হবে। তারপর বলি, আপনারা জাভা পাখির মেল ফিমেল পেয়ারটি ব্রিডিং করতে যে পরিবেশ দিয়েছেন তা হয়তো পাখির মনোগত না। অর্থাৎ ব্রিডিং করার জন্য যেরকম পরিবেশ হওয়া দরকার সেই রকম পরিবেশ পাখি পায়নি। জাভা পাখি সাধারণত ভীতু প্রকৃতির পাখি, একটুতেই ভয় পেয়ে যায়। ভয় পেয়ে ব্রিডিং বক্স বা হাঁড়ির মধ্যে লুকিয়ে বসে থাকে। জাভা পাখি যদি ভয় পেয়ে থাকে, সে যদি নিরাপত্তাহীনতায় ভোগে তাহলে ডিম দেবে না। মেটিং করবে কিন্তু ডিম দেবে না। আপনারা কিভাবে বুঝবেন যে পাখি ভয়ের মধ্যে আছে না ঠিকঠাক সুস্থ স্বাভাবিক আছে? পাখি যখন দেখবেন ভালো ওড়াউড়ি করছে, ভালোভাবে খাওয়া দাওয়া করছে, পাখি সব রকম সব সময় সক্রিয় হয়ে আছে, এই সব লক্ষণ দেখতে পেলেই তাহলে বুঝতে পারবেন যে পাখিটি ঠিকঠাক আছে, ভয় পায়নি। আর যদি দেখেন পাখি চুপ করে খাঁচার এক কোণে বসে আছে, হাঁড়ি বা ব্রিডিং বক্সের মধ্যে ঢুকে বসে আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করছে না, তাহলে বুঝবেন পাখি ভয়ের মধ্যে আছে। পাখি ভয়ের মধ্যে থাকলে যতই ভালো প্রোটিনযুক্ত খাবার দেন বা মেল ফিমেল ঠিকঠাক থাকে, তাহলেও পাখি ডিম দেবে না। পাখি ভয়ের মধ্যে থাকলে আপনি যতই হাঁড়িতে বা ব্রিডিং বক্সে নেস্টিং মেটেরিয়াল দেন, ওরা নেস্টিং মেটেরিয়াল নিচে ফেলে দেবে, নেস্টিং বানাতে চাইবে না। তাই আমাদের উচিত পাখিকে ব্রিডিং করার জন্য উপযুক্ত পরিবেশ দেওয়া, যে পরিবেশ থেকে কোনো প্রকার ভয় না পায়, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এছাড়া পাখির ডিম না পারার একটি কারণ হলো পাখির ব্রিডিং বয়স না হওয়ার কারণে। পাখি যদি 5 থেকে 6 মাস বয়সের হয়, মেল ফিমেল কনফার্ম করে ব্রিডিং করাতে চান, তাহলে দেখবেন যে পাখি মেটিং করছে কিন্তু ব্রিডিং করছে না। তাই কমসে কম 8 মাস বয়স হলে তবেই পাখিকে ব্রিডিংয়ে দেবেন।
তাহলে প্রথমে যেটা বললাম সেটি হলো পাখির মেল ফিমেল কনফার্ম করতে হবে, তারপর পাখিকে ব্রিডিং করার মতো মনোরম পরিবেশ দিতে হবে এবং পাখির ব্রিডিং এজের উপযুক্ত আছে কি তা লক্ষ্য রাখতে হবে। এই তিন রকম দিক যদি ঠিকঠাক থাকে, তারপর পাখির খাঁচা থেকে হাঁড়ি খুলে রেখে ভিটামিনের কোর্স করিয়ে এবং প্রোটিনযুক্ত খাবার প্রোভাইড করতে হবে। এছাড়া জাভা পাখিকে সপ্তাহে দুদিন করে লাল পিঁপড়ার ডিম ও চিংড়ি শুটকি পাউডার করে প্রোভাইড করলেই 100% গ্যারান্টি যে পাখি ডিম বাচ্চা করবে। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আশা করছি আপনাদের অনেক পাখি পালন জীবনে হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।